নমস্কার বন্ধুরা, বিউটি ফ্যামিলি ব্লগ থেকে সকলকে জানাই স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই দেখুন আমাদের মাচায় দুটো লাউ পড়েছে, এই দেখুন ছোট ছোট লাউ পড়েছে। চলুন দেখি আমার কর্তামশাই কি করছে। দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে,
বিউটি কিছু করে না তাই করবে কি? আমার দাদারই তো সব করতে হবে না।
তাই বটে,
কতদিন দিয়ে টাইমই পাই না যে ফুল গাছ লাগাবো বলে, জায়গাটা ফাঁকা রেখেছি ফুল গাছ লাগাবো বলে, টাইমই পাই না।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে,
আলমিরাগুলো রয়েছে, তার জন্য বৃষ্টি পড়ছে, দোকান তাড়াতাড়ি বন্ধ করে চলে আসে, গাছগুলো লাগাই।
সব করে তোমার দাদা, বুঝলা?
বলছে নাকি সব করে, অত রাগ করছে।
এই দেখুন বন্ধুরা, আমার কর্তামশাই ঘাসগুলো চেঁচে ফেলছে। কি গাছ লাগাবো গো?
এই যে সবজি গাছ লাগিয়েছি, এবার ফুলের গাছ লাগাবো।
কি ফুল গাছ লাগিয়ে নিয়ে আসবা? এই দেখুন কতগুলো ঘাস নিড়ানো হয়ে গেছে। এই যে এখন পুরো পরিষ্কার করে নিচ্ছে ঘাসটা, কোদাল দিয়ে চেঁচে চেঁচে তারপরে ফুল গাছ লাগাবে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে তো তার জন্য মাথায় একটা গামছা বেঁধে নিয়েছে। হাঁপিয়ে গেল তো, এবার হাত দিয়ে নিয়ে যাচ্ছে ঘাস।
নোংরা দুনিয়া নোংরা হয়ে গেছে।
বৃষ্টিও ভালো পড়ছে। দেখো কুমড়ো গাছও হয়েছে তো, লাউ গাছের
হ্যাঁ, লাউ কুমড়ো সবই আছে।
একটা কুমড়োর জালি পড়েছে, লঙ্কা চারা, বেগুন চারা।
এত কাজ করলে কি কে খাবে? মেয়ে তো বিয়ে দিতে পয়সা লাগবে না দাদা।
ঠিক বলছে।
মেয়ে বিয়ে থাকলে না থাকলে চিন্তা করতে না, ছেলে থাকলে বেশি চলো। বাইরে বাবা কি করে দিছো? কি করে আমি কি দেবো? জামাই আসবে মাছ মাংস নিয়ে খাবো। হ্যাঁ, আর কি হলো? জামাইরা কি বলবে? জামাইরা বাবা বাবা করবে।
ঠিকই বলছে, আজকালকার দিনে মেয়ে থাকাই ভালো, ছেলে থাকলে বেশি কষ্ট।
হ্যাঁ, কষ্ট হয় ছেলেরা আসবে আর বলবে, বৌমারা এক বলবে কি করছো, কি করছে তোমার বাবা?
ছেলেরা কবে কি এই ভাইরা একটা বাড়ি বানাই দিছো, আমার একটা বাড়ি দাও।
হ্যাঁ,
এই আমি
এই এই বিউটি কুইন খালি ফাঁকি দেয়।
হ্যাঁ বিউটি খালি সাজে গুজে ঘুরে বেড়াচ্ছি নিয়ে।
হ্যাঁ, আমার দাদারা খালি কষ্ট দেয়।
ব্লগ হচ্ছে নাকি?
ভিডিও হচ্ছে, ভিডিও।
হ্যাঁ, ভিডিও করে দাদা।
ও
নাক মুখ বুঝতে একটু স্নান করে বাইরে। ওই তো বাইরে ছিল তো। ঠিক আছে, যা কার কোনটা
এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়ি কত লোক দেখুন।
দেখাও দেখাও এ কারে দেখাও আবার?
হ্যাঁ করবে না, এরপরে আমারই করতে হবে। ট্রেনটাও আমাকে বসে করতে হবে।
তোমরা চলে গেলে আর ফাঁকা হয়ে যাবে বুঝলা। বেশ দুই দিন জমজমাট ছিল। হ্যাঁ বেশি মারে দেখাই। তোমরা চলে গেলে তো জমজমাটটা কমে যাবে না, ফাঁকা হয়ে যাবে।
ভালো করে ছবি করে নাও, ভালো করে ছবি করে নাও। আমার বেবিটাকে, আমার বেবিটাকে।
হ্যাঁ এই যে দুষ্টু বেবি,
মামির দিকে তাকাও, মামির দিকে। হ্যাঁ,
দুষ্টু বেবি, তুমি যা কান্না করলা কালকে।
শিকারে ধরছে আবার। এই শিকারে ধরিস না, তো নুরো জ্বেলে দেবে এখানে।
না বাবা গড়াগড়ি খাও, এই তো ভাল লাগছে।
উপরে বসা যায়, নিচে বসতাম। আমার না
না বাবা কি সুন্দর বিছনা করা আছে,
পানি খাবো। আরে পানের দোকানে খাই, ভালো লাগে।
আচ্ছা তুই ওর উপরে ওর পায়খানা ইয়ে না, ওর মুখে অনুমত
সব নিরালো হয়ে গেছে। গোবর সার আছে, গোবর সার দিতে হবে।
করছিল তো আমারে, কিন্তু তুই বাড়িতে?
আমাদের বাড়ি এত আত্মীয় স্বজন, অনেক অনেক আত্মীয় স্বজন এসছে, একটা ঘর পুরো ভর্তি হয়ে গেছে।
ও বাড়িতে তো করলাম, কিন্তু বাড়িতে সমীরের ছেলে করলো যে বাড়িতে ঘরে দরজা দেওয়া, কিন্তু নাই কেউ।
আপনাদের তো পুরোটাই দেখালাম, একটা ঘর পুরো ভর্তি।
ওই যে
এ পড়ে যাবে, পড়ে যাবে, এই শোনু তুমি পড়ে যাবে।
10টা নাগাদ চলে গেছে।
এ বোনা, এই যে, এই যে দুষ্টু হলো, এই যে হাই করে দাও সোনা মা, হাই।
কি
হাই করো, হাই করো।
এই যে, এই যে হাই, এদিকে এদিকে তাকিয়ে বলো।
কোথায় গেছে কে জানে, বাড়িতে ফোন করলাম কিন্তু দেখলাম না।
এ মাসি, আমার মেয়ে ছেলেরা বা মেয়ের বাকি একটু ফেস ওয়াশটা দিয়ে যাইছি।
হ্যাঁ
বাথরুমে চান্স পাবা না, কে আছে?
বাইরে দিয়ে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও স্নান করে,
বাইরে দিয়ে বন্ধ করে কেন?
ওর ছেলে করে করে গেল।
এইটুকুনি জায়গায় ফুল গাছ লাগাবে। আল্লাহ।
হ্যাঁ হবে, ফুল গাছের বেশি জায়গা লাগে নাকি ভাই?
প্রতিবার ডালিয়া ফুল গাছ লাগা যায়। এই যে বাম্পার লাগছে বডিটা, কালি গায়ে যাইবুর। মাটিটা কোপানো অনেকটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আর কিছু জায়গা কোপানো হয়ে গেল। বন্ধুরা একটা পেঁপে গাছ, গাছটা লাগাই নাই, হ্যাঁ, কিন্তু তাও হয়ে গেছে। হয়তো মানে কোনো বীজ টিজ চারা, বীজ পড়ে চারা হয়ে গেছে। এই দেখুন কত বড় হয়ে গেছে। এইটা নিয়ে আমার কত মশাই অন্য জায়গায় লাগাবে। এই দেখুন দরজার এক কোণে
গাছটা কতদিন ধরে
কত দূর দেখো শিকড় আছে।
জানি না তো, আন্দাজে দিচ্ছি, কি হবে কে জানে।
এই তো উঠে গেছে। শিকড় কাটে না তো? না, বাজবে।
বাঁচবে বাঁচবে তো?
হ্যাঁ বাজবে, ওই উপরে শিকড় আছে তো, সুন্দর করে একটু লাগাও, একটু জল দেবো।
এই খালটাতে লাগাই দিবি না, এইখানটাতে
কই না, লাগাও। হ্যাঁ হ্যাঁ, ওইখানেই লাগাও। গাছটা খুব সুন্দর,
হ্যাঁ বাঁচবে গো, ভালো করে
বাঁচবে তো? বাঁচবে?
হ্যাঁ বাঁচবে, বাঁচবে না কেন? ই করো, একটু জল দিতেই হবে, ওই প্রত্যেকদিন অল্প অল্প জল দিতে হবে।
তোর জল তো দেবোই, দেখ শিকড়টা একটু কেটে গেল তো,
ও তো কিছু।
গাছটা খুব সুন্দর বলো। না।
এতেই জ্বালামার হয়ে যাচ্ছে, আমি আসছি।
হ্যাঁ।
কতদিন পরে কাজে লাগলাম আমি। নমস্কার বন্ধুরা, বুঝতেই তো পারছেন এই গাছ থেকে অন্য জায়গা থেকে এখানে লাগানো হলো, কিন্তু জানি না গাছটা বাঁচবে কিনা আজকে।
তাহলে বন্ধুরা এখানে আমরা ভিডিওটা শেষ করলাম। পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।